এটা তো police, এটা একটা জানোয়ারের বাচ্চা পোশাক পরে আছে, এটা হচ্ছে পাঁচ একটা কুত্তা। আবার এরা বলে আমাকে, আপনি কে? Who is she? আমি মানুষ, আমি একজন, আমি আমার স্বাধীনতা নিয়ে কথা বলবো, প্রয়োজনে যদি মরে যেতে হয় কোনো সমস্যা নাই। আমার ভোটে তোরা যে এই দেশের জনগণের সরকার হবে, আমরা ভোট দিব না তো। এই দেশে কোনো কেউ সৎ কথা বলতে পারে না, সত্যি কথা বললেই তার গুম ফাঁসি, এটা সেটা কেন? মেকআপ মেরে সাইজা গুইজা হে বাসা দেখতে। আর আমরা যারা ভাড়াটিয়া ভুক্তভোগী আমরা বুঝতেছি, যার যা সে বুঝে ভাই। এ পর্যন্ত এতগুলো অন্যায় হয়েছে, প্রত্যেকটা ঘটনা দেখেন, শুক্রবার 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 শুক্রবার। কেউ কোনো, আপনারা আসছেন, মিডিয়ারা কথা বলবেন, একটু পরে দেখবেন, আজকে কালকে পরশু শেষ, সব শেষ, বুঝছেন? আমার সন্তান গেলে, আমার স্বামী গেলে, আমার ভাই গেলে, আমারটা আমি বুঝবো। তাছাড়া কেউ কোনো কথা বলে, আর যতগুলি পুরুষ মানুষ আছে না, সবগুলি চুরি পরা হিজড়া এগুলো। আর ওই যে কুত্তার বাচ্চা পুলিশগুলি আছে না, ওগুলো সরকারি চাকরি বেতন পায়, ওগুলো লাথি মারা উঠানো উচিত, এই আগুন নিয়ে থানায় দেওয়া উচিত, জানোয়ারের বাচ্চাগুলি। এটা একটা সেক্টর, এটা তো police, এটা একটা জানোয়ারের বাচ্চা পোশাক পরে আছে, এটা হচ্ছে পাঁচ একটা কুত্তা। আবার এরা বলে আমাকে, আপনি কে? আমি আমার ভোটে তোরা যে এই দেশের জনগণের সরকার হবে, আমরা ভোট দিব না তো। এই দেশে কোনো কেউ সৎ কথা বলতে পারে না, সত্যি কথা বললেই তার গুম ফাঁসি, এটা সেটা কেন? আপনি দেখেন 11 নম্বর সেক্টরে এতগুলি লোক দাঁড়ায় আছে, একটা রোক করুক, এই রোডে সাংবাদিকরা আসবে, এই রোডে কেউ দেখবে, দেখে এই রোডে চলে যাবে। একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে কথা বলুক, এটা তো বস্তি কানা না, এটা একটা সেক্টর। এটা কোনো কথা? আমি একা মহিলা হয়ে 1 ঘন্টা ধরে এই যে এই আপাকে সাথে না বলছে আপনি আমার সাথে উদ্যোগ নেন, এখানে প্রাইভেট কার বন্ধ করতেছে, ওই পাশে রিক্সা বন্ধ করতেছে, ভ্যান করতেছে, কেন? আমাকে বলে আমি কে? Who is she? আমি মানুষ, আমি একজন, আমি আমার স্বাধীনতা নিয়ে কথা বলবো, প্রয়োজনে যদি মরে যেতে হয় কোনো সমস্যা নাই। এই পুলিশে যায় বললাম, ভাই আপনার একটু প্রোটোকল করেন, ওনারা বলে কি আমি ফোন দিয়েছি, সময় লাগবে। শেখায় আমাদেরকে ভাই। হ্যাঁ,
আর কত ঘন্টা সময় লাগবে? ঘটনা তো
হ্যাঁ, এখান থেকে বলতেছি প্রোটোকল দিয়ে বলেন ওই রোডটা বন্ধ করতে, এই রোডটা বন্ধ করতে। আপাতত 8টার সময় খুলুক, 6টার সময় খুলুক, পরিস্থিতিটা নিয়ন্ত্রণে হোক। হ্যাঁ, মেকআপ মেরে সাইজা গুইজা হে বাসা দেখতে। আর আমরা যারা ভাড়াটিয়া ভুক্তভোগী আমরা বুঝতেছি, যার যা সে বুঝে ভাই। এ পর্যন্ত এতগুলো অন্যায় হয়েছে, প্রত্যেকটা ঘটনা দেখেন, শুক্রবার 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 শুক্রবার। কেউ কোনো, আপনারা আসছেন, মিডিয়ারা কথা বলবেন, একটু পরে দেখবেন, আজকে কালকে পরশু শেষ, সব শেষ, বুঝছেন? আমার সন্তান গেলে, আমার স্বামী গেলে, আমার ভাই গেলে, আমারটা আমি বুঝবো। তাছাড়া কেউ কোনো কথা বলে, আর যতগুলি পুরুষ মানুষ আছে না, সবগুলি চুরি পরা হিজড়া এগুলো। আর ওই যে কুত্তার বাচ্চা পুলিশগুলি আছে না, ওগুলো সরকারি চাকরি বেতন পায়, ওগুলো লাথি মারা উঠানো উচিত, এই আগুন নিয়ে থানায় দেওয়া উচিত, বাচ্চাগুলি।